Puspanjali rannaghore সবাইকে স্বাগত। আজকে তৈরি করব কড়াইশুঁটি দিয়ে বড়া। আর এখন যেহেতু ঠান্ডার সময় পড়েছে, প্রচুর কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, আর এখানে সময়ও হয়ে গেছে, তাই খুব অল্প অল্প দামেও পাওয়া যাচ্ছে কড়াইশুঁটি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম মতন কড়াইশুঁটি নিয়েছিলাম। সেটাকে চোকা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি দেখেন। আর এই কড়াইশুঁটিগুলোকে আমি বড়া তৈরি করার জন্য আগে থেকে একটু মসুর ডালও ভিজিয়ে রেখে নিয়েছিলাম। যেহেতু কড়াইশুঁটিগুলোকে যদি আপনারা শুধু কড়াইশুঁটি বড়া করা যায় তাহলে একটা একটা এটা মানে আপনাদের জমাট বাঁধবে না, আপনাদের এটা মাখা মাখা হবে না, ছড়িয়ে ছড়িয়ে যায়। তার জন্য একটু তার সাথে মসুর ডালও আমি দিয়ে দিয়েছি। কড়াইশুঁটি আর মসুর ডালকে একসাথে দিয়ে আমি ভালোভাবে একটু পেস্ট বানিয়ে নিলাম। যেহেতু কড়াইশুঁটিটার সাথে মসুর ডাল দিয়ে হয়েছি, তার জন্য পেস্টটা খুবই ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন তো। আর এটা আর এখানে আর কোনো কিছু মিক্স করা যাবে না। এখানে তার সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, কিন্তু আমি কি করছি বন্ধুরা, আমার এখানে ঘরে ছোটো ছোটো ছেলেপেলে আছে, তার জন্যে আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করি। আপনারা এখানে কাঁচা লঙ্কা অ্যাড করবেন। তার জন্যে সেখানে নিয়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, একটু সামান্য একটু গোটা জিরে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে লঙ্কাটা ভরপুর পরিমাণে দিতে পারেন, আপনারা যেটা খা পছন্দ সেই অনুসারে দিতে পারেন। তারপরে কড়াইতে তেল গরম করে দিয়েছি। এবার কড়াইশুঁটি বড়াগুলোকে আস্তে আস্তে তেলের উপরে ছেড়ে দেবো। দেখেন বড়াগুলো কী সুন্দর। এইভাবে আপনারা অল্প আঁচে এটাকে ছাড়তে পারেন, কিন্তু যেহেতু কড়াইশুঁটি বড়া আর এটাকে ফুল আঁচে ভাজতে হবে, কারণ যদি একটু অল্প আঁচ করেন তাহলে এটা ছেড়ে যাওয়ার ভয় থাকে। যেহেতু আমি একটু মসুর ডালটা একটু অ্যাড করেছিলাম, যে একটু এটা ইয়ে জমাট বাঁধার জন্যে, ছেড়ে না যাওয়ার জন্যে, তবু আপনারা কোনো রিস্ক নিতে চাই না, তার জন্যে আমি এখানে গ্যাসের ফ্লেমটাও হাই করে আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে বড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নেবো, দেখতে পাচ্ছেন তো। আর এই কড়াইশুঁটি বড়া খেতে খুবই ভালো লাগে, ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ আমাদের বাড়িতে। আর এই বড়া করতে খুব অল্প বিশেষ কিছু সময়ও লাগে না, আর অনেক কিছু খুব অল্প অল্প উপাদান, অল্প অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখেন আমার বড়াগুলো একটুও ছাড়েনি কি ছড়িয়ে যায়নি, সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে কড়াইশুঁটি বড়াগুলো আস্তে আস্তে সব কটা বড়া আমি তৈরি করে নিলাম। আর এবার গরম গরম ভাতের সাথে সব করে দেবো। আপনাদেরকে আমার এই কড়াইশুঁটি বড়া কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একবার আমার ভাজা হয়ে গেছে, আর একবার যেটুকু বেশি ছিল আমি সেটাকেও ভেজে নেব। আর এই কড়াইশুঁটি বড়া যদি আপনাদেরকে খুব ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে তৈরি করবেন। আর এখানে আপনারা প্রচুর লঙ্কা, কাঁচা লঙ্কাও দিতে পারবেন, কিন্তু যেহেতু ছোটো ছোটো ছেলেপেলে থাকলে এই যেহেতু আমরা বড়রা এগুলো খাবো, তাহলে খুব হেলদি জিনিস এটা, যেহেতু কড়াইশুঁটি বড়া তাহলে বাচ্চারাও পছন্দ করবে খুবই খেতে। তার জন্যে আমি এখানে একটু লঙ্কাটা দেইনি, আপনারা চাইলে লঙ্কাটা ইউজ করতে পারেন, আমি এখানে আপনাদেরকে বলে দিলাম। দেখেন আমার বড়াগুলো একটাও একটুও ছাড়ছে না, যেহেতু মসুর ডালটা দেওয়া হয়েছিল তার জন্যে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কেমন হলো আমার বড়াটা অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।